শ্রীলঙ্কার কাছে বাজেভাবে হেরেও যে সমীকরণে সুপার ফোরে জায়গা করে নেবে বাংলাদেশ, চলুন দেখে আসি এক নজরে। এবারের এশিয়া কাপ দারুণভাবে শুরু করেছে টাইগাররা। হংকং চায়নাকে 7 উইকেটে হারালেও শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ হারায় রান রেটে পিছিয়ে পড়েছে বাংলাদেশ। বর্তমান গ্রুপ বির পয়েন্ট টেবিলে তিনি অবস্থান করছে লাল সবুজ বাহিনী। আফগানিস্তানের বিপক্ষে do R die. Super ফোরের আশা বাঁচিয়ে রাখতে জয়ের বিকল্প নেই লিটনদের। গ্রুপ বি থেকে দুটি দল পাবে সুপার ফোরে জায়গা। আফগানিস্তানকে হারালে পয়েন্ট হবে 2, পাশাপাশি রান রেটেও অনেক এগিয়ে যাবে টাইগাররা। অন্যদিকে শ্রীলঙ্কা যদি আফগানিস্তানকে হারায় তাহলে কোনো হিসাব নিকাশ ছাড়াই সুপার ফোরে উঠবে বাংলাদেশ। আর যদি আফগানিস্তান শ্রীলঙ্কাকে হারায় তাহলে হবে রান রেটের হিসাব। তিন দলের মধ্যে যে দুটি দল রান রেটে এগিয়ে থাকবে তারাই জায়গা পাবে সুপার ফোরে। আফগানিস্তানের বিপক্ষে টাইগাররা মাঠে নামবে 16 সেপ্টেম্বর আবুধাবিতে রাত 8:30টায়। এই ম্যাচ যেন জিততেই হবে বাংলাদেশকে, অন্যথায় হারলে বিদায় হতে হবে টাইগারদের।